যখন অধিকার দাবি, শোষণ ও স্বৈরাচার, দুর্নীতি ও অনিয়ম এবং অব্যবস্থাপনা চরম পর্যায়ে চলে যায়, তখনই জেনজিরা স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়ে সর্বত্র। শ্রীলঙ্কা, বাংলাদেশ, সিরিয়া, ইন্দোনেশিয়া, নেপালের মতো এবার জেনজি ভর করেছে উত্তর আফ্রিকার দেশ মরক্কোর ওপর। দেশটির প্রধানমন্ত্রী আজিজ আখান্নুসের পদত্যাগের দাবিতে উত্তাল মরক্কো। দেশটিতে ক্রমবর্ধমান বেকারত্বের অবসান, দুর্নীতি দমন এবং শিক্ষা ও স্বাস্থ্যসেবার মান বৃদ্ধির দাবিতে গত ২৮শে সেপ্টেম্বর থেকে শহর কাঁপাচ্ছে যুব সমাজ। জেনজি 212 অখ্যাত কিন্তু শক্তিশালী এই সংগঠন টিকটক, ইনস্টাগ্রাম ও গেমিং অ্যাপে প্রচারণার মাধ্যমে তরুণ তরুণীদের একত্রিত করছে পরিবর্তন ও প্রতিরোধের অগ্নিঝরা বার্তা ছড়িয়ে। এদিকে বুধবার লাকলিয়ার একটি পুলিশ স্টেশনে হামলা চালায় একদল বিক্ষোভকারী। উদ্দেশ্য ছিল অস্ত্র লুটপাট। আইনশৃঙ্খলা বাহিনী ছত্রভঙ্গ করতে বাধ্য হয় গুলি ও টিয়ারশেল ছুড়ে, যার ফলে ঘটনাস্থলে নিহত হন দুইজন, আহত হন আরও কয়েকজন। বিক্ষোভকারীদের অনেকের হাতে ছুরি থাকলেও পুলিশের জন্য তা ব্যবহার করার সুযোগ হয়নি। তবু তারা থানা ও পুলিশের যানবাহনে অগ্নিসংযোগ চালিয়ে শহরে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। মরক্কোর পর্যটন নগরী মারাকেশও কাঁপছে জেনজি তরুণদের তীব্র বিক্ষোভে। একটি পুলিশ স্টেশনে আগুন দেওয়ার পাশাপাশি বহু ভবন ও দোকান ভাঙচুর করেছে তারা। প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবি তুলে শহর জুড়ে প্রতিবাদের জ্বালা ছড়িয়ে দিয়েছে জেনজি। দেশটিতে ক্রমবর্ধমান বেকারত্ব মোট জনসংখ্যার ১২.৮%, তরুণদের ৩৫.৮% এবং স্নাতক সম্পন্নদের ১৯% বেকার। এই চাপ বিক্ষোভকে আরও তীব্রগামী করে তুলেছে। শুরুর দিকে শান্তিপূর্ণ হলেও বিক্ষোভ সময়ের সঙ্গে সঙ্গে সহিংস হয়ে ওঠে। যদিও ক্যাসাব্লাঙ্কা, ওজদা ও তাজা এখনও অক্ষত। জেনজি 212 এর উল্লম্ফন চোখে পড়ার মতো। মাত্র ৪ দিনে সদস্য সংখ্যা বেড়ে ৩,০০০ থেকে ১,৩০,০০০-এ পৌঁছেছে। মরক্কো এখন উত্তাল। তরুণরা বলছে, আমরা শুধু বিক্ষোভে সীমাবদ্ধ থাকব না, আমরা চাই পরিবর্তন। উত্তর আফ্রিকা থেকে এশিয়া পর্যন্ত বিশ্বের নজর পড়েছে এই তরুণ প্রজন্মের অপ্রতিরোধ্য শক্তিতে। কোনো শক্তিই যেন তাদের থামাতে পারছে না। Uttara news international desk.